বসন্তের আগমনের সাথে শীতকালের বিদায় ঘণ্টা বেজে গেল। শীতকালের অন্যতম প্রধান আকর্ষণ খেজুরের রস, যা বাঙালির ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। শীতের সকালে মায়ের হাতের তৈরি ভাপা পিঠার সাথে খেজুরের রসের সুঘ্রাণ আমাদের এমন এক অসাধারণ তৃপ্তি দেয় যা মনে রাখার মতো। আজকের এই ভিডিওতে খেজুরের গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করা হয় এবং সেই রস থেকে কিভাবে গুড় প্রস্তুত করা হয় সেই প্রক্রিয়ায় আপনাদের সামনে তুলে ধরব। শীতকালের প্রথম থেকে খেজুরের গাছ থেকে রস সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন খেজুরের রস শুধুমাত্র শীতকালেই কেন পাওয়া যায়? এর প্রধান কারণ হচ্ছে তাপমাত্রা। যখন শীতের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তখন খেজুরের গাছ এক ধরনের মিষ্টি রস নিঃসরণ করে, যা পুরো শীতকাল জুড়ে পড়া অব্যাহত থাকে। এবং এই রসটাই মূলত আমরা সরাসরি অথবা বাটালি গুড় বানিয়ে শীতকালে ভাপা পিঠার সাথে উপভোগ করি। খেজুরের রস সংগ্রহটা কিন্তু মোটেও সহজ প্রক্রিয়া নয়। গ্রামেগঞ্জে যারা খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে তারা মূলত গাছি নামেই পরিচিত। গাছিরা গভীর রাতে বেরিয়ে পড়ে মাটির পাত্র নিয়ে খেজুরের রস সংগ্রহ করার জন্য। এই জন্য গাছের উপরের অংশে উঠে একটি নির্দিষ্ট জায়গায় সতর্কতার সাথে ছুরি দিয়ে কেটে মাটির পাত্রগুলো ঝুলিয়ে রাখা হয়। সারা রাত ধরে পড়া ফোঁটায় ফোঁটায় খেজুরের রসে ভর্তি হয়ে ওঠে মাটির পাত্রগুলো। ভোরের আলো ফুটতেই রস ভর্তি সেই মাটির পাত্রগুলো নিয়ে আসা হয় বাড়িতে। এরপর শুরু হয় নতুন এক কর্মযজ্ঞ, অর্থাৎ গুড় তৈরির প্রক্রিয়া। খেজুরের রস থেকে প্রাপ্ত দুই ধরনের গুড় বাংলাদেশে খুবই জনপ্রিয়, একটি ঝোলা গুড় এবং অন্যটি বাটালি গুড়। ঝোলা গুড় তৈরির জন্য সংগ্রহকৃত খেজুরের রসকে মাটির চুলার উনুনে ক্রমাগত তিন থেকে চার ঘন্টা তাপ প্রদান করা হয়। অনেকক্ষণ ধরে উত্তপ্ত করার ফলে খেজুরের রস থেকে অধিকাংশ পানি বাষ্পীভূত হয়ে উড়ে যায় এবং ধীরে ধীরে গাঢ়, ঘন ও লালচে বর্ণ ধারণ করে, যা স্থানীয় ভাষায় ঝোলা গুড় নামে পরিচিত। বাটালি গুড় প্রস্তুতির জন্য প্রায় একই পদ্ধতি অনুসরণ করা হয়, কিন্তু এই ক্ষেত্রে খেজুরের রসকে আরও অধিক সময় ধরে তাপ প্রদান করলে এটি একটি কঠিন ও শক্ত আকার ধারণ করে, যা পরবর্তীতে বাটালি গুড় হিসেবে বাজারজাত করা হয়। শীতকাল এসেছে আর খেজুরের রস দিয়ে ভাপা পিঠা উপভোগ করেনি এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। শীতকালে খেজুরের রসের সাথে ভাপা পিঠার কম্বিনেশন এক অসাধারণ আমেজ সৃষ্টি করে এবং তা আমাদের ঐতিহ্যেরই অংশ। গ্রাম বাংলায় এই ধরনের মনোমুগ্ধকর চিত্র সচরাচরই চোখে পড়ে। ছেলেবেলায় মামার বাড়ির আঙিনায় পরিবারের সকলের সাথে বসে খেজুরের রসে ডুবিয়ে ভাপা পিঠা খাওয়ার অনবদ্য অভিজ্ঞতা হয়তো কম বেশি সকলেরই আছে, যা আমাদের মনকে এখনো নাড়া দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্লিজ।